হ্যালো বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে আজকে রেসিপিটি শেয়ার করি। আজকে বানিয়েছিলাম সুজির উপমা। তো প্রথমে সরষের তেলটা গরম করে নিয়েছি কড়াইতে। এরপর সব আমি সবজিগুলো দিয়ে দিয়েছি এক এক করে, বিন, গাজর আর ফুলকপি, আর গোটা গরম মশলা দিয়ে দিব। এরপর ভালো মতো আমি ভেজে নেব, আর নুন আর হলদি গুঁড়োটা দিয়ে দিব। আর এখানে গরম মশলা পাউডার দিয়েছিলাম, সানরাইজ গরম মশলা, তোমরা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারো। দেখো আমি এখানে ভেজে নিয়েছি। তোমরা ভিডিওটি কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর এরকম ডেইলি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর সবার সঙ্গে শেয়ার করো, ফ্রেন্ডদের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে। এখানে আমি 1 কাপ মতো সুজি নিয়ে নিয়েছি, এটা ভালো মতো আমি ভেজে নেব। এরপর জল দিয়ে দিব 3 কাপ মতো। এরপর চিনি দিয়ে দিব।